ভারতবর্ষে ইসলামের সোনালী ইতিহাস ও বর্তমান সংকটময় পরিস্থিতি পর্ব ১।
ভারতবর্ষে ইসলামের সোনালী ইতিহাস ও বর্তমান সংকটময় পরিস্থিতি।
আমাদের পিতা হজরত আদম আলাইহিসসালাম জমিনে অবতরণের পর তার প্রথম দুই সন্তান ছিল হাবিল ও কাবিল। তাদের একজন ছিল সৎ আর আরেকজন ছিল অসৎ। সুন্দরী বোনকে বিয়ে করাকে কেন্দ্র করে তাদের ভিতর তৈরি হয় দ্বন্দ্ব, যা এক পর্যায়ে হত্যা পর্যন্ত গড়ায়। আদম আলাইহিসসালামের সন্তানদের থেকেই মানবজাতি সৎ, অসৎ ও ভালো খারাপে ভাগ হয়ে যায়। এখান থেকেই সূচনা হয় হক বাতিলের দ্বন্দ্ব। এরপর থেকে প্রত্যেক নবী রাসূলই স্বজাতির পক্ষ থেকে এই দ্বন্দ্বের শিকার হয়েছেন। যখন কুফর ও বাতিল শক্তিশালী থাকবে তখন সে হককে দমিয়ে রাখবে এবং একে নিশ্চিহ্ন করার চেষ্টা করবে। আবার ঈমান ও হক যখন শক্তিশালী থাকবে তখন সে বাতিলকে পরাজিত করে চিরতর মিটিয়ে দেওয়ার কামনা করবে। যখন আমরা নবী রাসূলগণের ইতিহাসের দিকে দৃষ্টিপাত করব তখন বুঝতে পারব এটাই হক বাতিলের মাঝে চিরন্তন লড়াই। নূহ আলাইহিসসালামের কওমের বিরোধিতা থেকে শুরু করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কুরাইশদের দ্বন্দ্ব পর্যন্ত এবং মুসা আলাইহিসসালাম ও ফেরাউনের দ্বন্দ্ব, এগুলো এমন কিছু রীতি যার বর্ণনা পবিত্র কোরআনে বিবৃত হয়েছে। বর্তমানে আমাদের দ্বন্দ্বগুলোর প্রকৃতিও একই রকম। হক ও বাতিলের এই চিরন্তন দ্বন্দ্বে মহান আল্লাহ তাআলার নির্দেশ হল হকের পক্ষ থেকে বাতিলকে মেটানোর সংগ্রাম করা, মানবজাতিকে শিরকের অন্ধকার থেকে বের করে তাওহীদের আলোতে নিয়ে আসা, মানব সমাজকে সকল কিছুর দাসত্ব থেকে মুক্ত করে এক আল্লাহর দাসত্বে জড়ো করা। প্রত্যেক নবী রাসূল এই মহান দায়িত্ব নিয়ে এই দুনিয়াতে আগমন করেছেন। সর্বশেষ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে মুসলিম উম্মাহ এই দায়িত্ব নিয়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছুটেছেন। দাওয়াহ ও জিহাদের এই সফরের ছোঁয়ায় সিক্ত হয়েছে প্রায় সকল ভূ অঞ্চল। এমনই এক ভূখণ্ডের নাম হিন্দুস্তান তথা ভারতবর্ষ। ইসলামপূর্ব ভারতবর্ষের ধর্মীয়, সামাজিক ও নৈতিক অবস্থা ছিল খুবই শোচনীয়। ভারতবর্ষের ঐতিহাসিকগণ এ বিষয়ে একমত যে খ্রিস্টীয় ষষ্ঠ শতাব্দী যে যুগ থেকে শুরু হল তা ধর্মীয়, সামাজিক ও নৈতিক দিক দিয়ে এই দেশের ইতিহাসের সবচেয়ে অধপতিত ও অন্ধকারময় সময় ছিল। জাহালাত ও অসভ্যতার দিক থেকে এই অঞ্চলের বিশেষ কিছু বৈশিষ্ট্য ছিল। ১. দেবদেবীদের সংখ্যাধিক্য। এখানে ছিল মূর্তি পূজার রমরমা অবস্থা। বেদে দেবতাদের সংখ্যা ছিল 33। ওই শতাব্দীতে এই সংখ্যা ক্রমান্বয়ে 33 কোটিতে পৌঁছে। এই যুগে পছন্দনীয়, আকর্ষণীয় ও প্রয়োজনীয় বস্তুমাত্রই দেবতায় পরিণত হয়। ২. যৌন অরাজকতা। যৌন আবেগ ও যৌন প্রবণতাকে উস্কানি দানকারী উপাদান ধর্মীয় রূপে যতটা ভারতবর্ষের প্রাচীন ধর্ম ও সংস্কৃতিতে দেখতে পাওয়া যায় ততটা পৃথিবীর অন্য কোনো দেশে ছিল না। ধর্মীয় গ্রন্থ ও মহল দেবদেবীদের সঙ্গম, সহবাস ইত্যাদি বিষয়ে এমনভাবে বিশ্লেষণ করেছে যা শুনলে লজ্জায় মাথা নিচু হয়ে পড়ে। ঐতিহাসিকগণ বর্ণনা করেন, একটি ধর্মীয় সম্প্রদায়ের পুরুষেরা উলঙ্গ মহিলাদের এবং মহিলারা উলঙ্গ ও নগ্ন পুরুষদের পূজা করত। মন্দিরের রক্ষী ও পুরোহিতরা ছিল যাবতীয় অনাচার ও অপকর্মের হোতা এবং বহু উপাসনালয় ছিল যৌন অপরাধের আখড়া।
৩. শ্রেণীভেদ প্রথা। পৃথিবীর কোন জাতির ইতিহাসে এত সুস্পষ্ট শ্রেণী বৈষম্য, পেশা ও জীবনকর্মের এমন নিকৃষ্ট বিভক্তি খুব কমই দেখা গেছে, যেমনটা ভারতবর্ষের প্রাচীন ধর্মীয় ও সামাজিক বিধিবিধানের মধ্যে দেখতে পাওয়া যায়। মনুসংহিতায় এদেশের মানুষকে চারটি শ্রেণীতে ভাগ করা হয়। ১. ব্রাহ্মণ বা পুরোহিত শ্রেণী। ২. ক্ষত্রিয় বা যোদ্ধা শ্রেণী। ৩. বৈশ্য বা ব্যবসা ও কৃষিকর্মে নিয়োজিত শ্রেণী। ৪. শূদ্র শ্রেণী, যাদের নির্দিষ্ট কোনো পেশা ছিল না। এদের মধ্যে ব্রাহ্মণ শ্রেণী ছিল সবচেয়ে সুবিধাভোগী। তাদেরকে পৃথিবীর একমাত্র অধিকারী, এমনকি দেবতার সমতুল্য মনে করা হতো। এমনকি তাদের অপরাধের শাস্তিও ছিল অন্যদের থেকে একেবারেই লঘু। অপরদিকে সমাজে শূদ্র শ্রেণীর অবস্থান ছিল পশুর চেয়েও নিম্নতর, কুকুরের চেয়েও ঘৃণিত। মনুসংহিতায় বলা হয়, কুকুর, বিড়াল, ব্যাঙ, টিকটিকি, কাক পেঁচা মারলে যে প্রায়শ্চিত্ত, একজন শূদ্রকে মারলে একই প্রায়শ্চিত্ত। ৪. শিক্ষার অনাধিকার। প্রাচীন ভারতে সর্বসাধারণের জন্য শিক্ষার দ্বার উন্মুক্ত ছিল না। শিক্ষা ছিল কেবল শাসক, পুরোহিত ও সামাজিক সুবিধাপ্রাপ্তদের জন্য। চতুর্বর্ণের সর্বনিম্ন স্তরে থাকা শূদ্রদের এবং সকল বর্ণের নারীদের শিক্ষার আঙিনায় প্রবেশাধিকার ছিল না। তখনকার সময় শিক্ষা যেমন সর্বজনীন ছিল না, তেমনি শিক্ষা ব্যবস্থায় প্রাতিষ্ঠানিক ও লিখিত রূপও প্রচলিত ছিল না। ৫. নারীর প্রতি অসম্মান। ব্রাহ্মণ যুগে নারীর মর্যাদা ও অধিকার বলতে কিছুই ছিল না। মনুসংহিতায় নারী সর্বদাই প্রতারক, ঘৃণিত ও অবজ্ঞার সাথেই উল্লেখিত হয়েছে। মোট কথা, এই সবুজ শ্যামল দেশ যা প্রাকৃতিক সম্পদে ভরপুর ছিল, সত্যিকার আসমানি দ্বীনের শিক্ষামালা থেকে দীর্ঘকাল বঞ্চিত থাকায় অধপতন ও অবক্ষয়ের চূড়ায় অবস্থান করছিল। এই অঞ্চলের গোটা পরিস্থিতি ইসলামকে অভিনন্দন জানানোর জন্য প্রস্তুত ছিল। এখানকার সার্বিক পরিস্থিতি এতই ভয়াবহ রূপ ধারণ করেছিল যে ইসলাম ছাড়া অন্য কোনো সমাধান পৃথিবীতে ছিল না। ইতিপূর্বে বৌদ্ধ মতাদর্শ এর সমাধান করতে এসে নিজেই ব্রাহ্মণ্যবাদী সংস্কৃতি ও শিরকের জোয়ারে একাকার হয়ে যায়। মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকেই এ অঞ্চলে মুসলিম দাঁড়ি ও ব্যবসায়ীদের যাতায়াত শুরু হয়। খোলাফায়ে রাশিদিনের যুগে বিভিন্ন সাহাবী ভারতবর্ষ ভ্রমণ করে যান। এসব দাঁড়ি ও ব্যবসায়ীদের মাধ্যমে ভারতবর্ষের মানুষের ভেতর ইসলামের বার্তা পরিচিতি লাভ করতে থাকে। উমাইয়া খলিফা ওয়ালিদের শাসনামলে হাজ্জাজ বিন ইউসুফ পূর্বাঞ্চলের প্রদেশসমূহের গভর্নর নিযুক্ত হন। সে সময় ভারতবর্ষের সিন্ধের রাজা ছিল দাহির। সে প্রথমত পারস্যবাসীকে মুসলিমদের বিরুদ্ধে সাহায্য করেছিল। দ্বিতীয়ত, হাজ্জাজ বিন ইউসুফের শাসনাধীন এলাকার কিছু বিদ্রোহীকে রাজা দাহির আশ্রয় দিয়েছিল। তৃতীয়ত, সিংহল থেকে আরব বণিকদের পরিবার ফেরার পথে জলদস্যুদের হামলার শিকার হয়। রাজা দাহিরের কাছে বন্দীদের মুক্তিসহ জলদস্যুদের বিচার চাওয়া হলে সে অস্বীকৃতি জানায়। তাছাড়া এই যুগ ছিল ইসলাম সম্প্রসারণের যুগ। সবকিছু মিলিয়ে হাজ্জাজ বিন ইউসুফ ওবাইদুল্লাহ ও বুদাইলের নেতৃত্বে পরপর দুটি অভিযান প্রেরণ করেন, কিন্তু তারা ব্যর্থ হন।
তৃতীয়বার নিজ জামাতা মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে অভিযান প্রেরণ করেন। এই অভিযানে মোহাম্মদ বিন কাসিম রাজা দাহিরকে পরাজিত করে সিন্ধু, হায়দ্রাবাদ, মুলতান, ব্রাহ্মণ্যবাদ সহ আরও কিছু অঞ্চল দখল করে নেন। মোহাম্মদ বিন কাসিমের এই বিজয় ভারতবর্ষে হাজারো বছরের মুসলিম শাসনের ভিত্তি হিসেবে মর্যাদা লাভ করে। এরপর থেকে প্রায় 1200 বছর মুসলিমরা ভারতবর্ষ শাসন করে। মুসলিমদের শাসনামলে ভারতবর্ষ উত্তরোত্তর উন্নতি ও স্বনির্ভরতার দিকে এগিয়ে গিয়েছিল। আদালতে প্রতিষ্ঠিত ছিল শরিয়াহ ভিত্তিক ন্যায়ের শাসন। মুসলিমদের শাসনামলে ভারতবর্ষে আদর্শ ও দক্ষ মানুষ গড়ার সুপ্রতিষ্ঠিত এক শিক্ষা ব্যবস্থা গড়ে উঠেছিল। সুলতান মোহাম্মদ বিন তুগলুকের আমলে কেবল দিল্লিতেই 1000 মাদ্রাসা প্রতিষ্ঠা লাভ করে। এস বসুরের এডুকেশন ইন ইন্ডিয়া থেকে জানা যায়, ইংরেজ শাসনামলের পূর্বে কেবল বাংলাদেশে 80,000 মক্তব ছিল। মাদ্রাসাগুলোতে দ্বীনি শিক্ষার পাশাপাশি বিভিন্ন কারিগরি ও জেনারেল শিক্ষারও প্রচলন ছিল। ব্রিটিশ লেখক উইলিয়াম হান্টারের বক্তব্য হল, আমরা এদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পূর্বে মুসলিমরা কেবল রাজনৈতিক শ্রেষ্ঠত্বের অধিকারীই ছিল না, বরং জ্ঞান, বিজ্ঞান, বুদ্ধি ও মেধাগত দিক থেকেও তারা পিছিয়ে ছিল না, ছিল শ্রেষ্ঠত্বের অধিকারী। তাদের হাতে ছিল এমন এক শিক্ষা ব্যবস্থা যাকে কোনো অবস্থাতেই খাটো করে দেখা যায় না। এতে ছিল উন্নত নৈতিক ও মানবিক প্রশিক্ষণের সুব্যবস্থা। মুসলিম শাসনামলেই নারীরা শিক্ষার অধিকার লাভ করে, প্রতিষ্ঠিত হয় তাদের প্রকৃত মর্যাদা। তখনকার সময় মেয়েরা ব্যাপক হারে মক্তবে কোরআন শিক্ষা করত। দেশের বিভিন্ন স্থানে গড়ে উঠেছিল মহিলা মাদ্রাসা। এর পাশাপাশি পূর্বপ্রথা ও বিভাজন ভেঙে হিন্দু সমাজের লোকদের জন্যেও শিক্ষা লাভের সুযোগ উন্মুক্ত করে দেওয়া হয়। জনগণের শান্তি ও অর্থনৈতিক প্রবৃদ্ধির দিক থেকে মুসলিমদের শাসনামল ছিল স্বর্ণাক্ষর লেখার মতো। তখনকার সময় বাংলাকে মনে করা হতো দুনিয়ার বেহেশত। এখানকার মসলিন কাপড় ছিল সাদা চামড়ার ভাল্লুকদের জন্য স্বর্গীয় পোশাক। এখানকার তৈরি বাহারি পোশাক খাদ্যশস্যের পাশাপাশি জাহাজের মতো বাহনও ইউরোপে সাপ্লাই হতো। তখনকার সময় উপমহাদেশ ছিল পৃথিবীর অন্যতম বৃহৎ রপ্তানিকারক দেশ। 1700 সালে ভারতবর্ষ যখন মুঘল সাম্রাজ্যের দ্বারা শাসিত, তখন এর অর্থনৈতিক মূল্য ছিল বর্তমান পৃথিবীর 21 ট্রিলিয়নের সমপরিমাণ। এটির অর্থনীতি এত বড় ও এত শক্তিশালী ছিল যা পুরো পশ্চিম ইউরোপের সম্মিলিত অর্থনীতির চেয়েও এগিয়ে ছিল। এভাবেই মুসলিমদের শাসনামলে ভারতবর্ষ হয়ে ওঠে আপামর জনতার শান্তি ও সমৃদ্ধির আবাসস্থল। যুগে যুগে পৃথিবীর প্রান্তরে প্রান্তরে যেখানেই ইসলামের শাসন প্রতিষ্ঠা লাভ করেছে, সেখানেই নেমে এসেছে স্বর্গীয় এক পরিবেশ। কিন্তু মুসলিমদের সম্পদ লুণ্ঠনকারী উপনিবেশবাদী ইউরোপীয় শক্তির ধারাবাহিক অপপ্রচারে আজকের মুসলিম প্রজন্মের কাছে এই বাস্তবতা প্রচ্ছন্ন হয়ে গেছে। তাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে মুসলিম জাতির সোনালী ইতিহাস।